এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
পশ্চিমী হাওয়ার সংঘাতে বৃষ্টির সম্ভাবনা, আর যেহেতু প্রচুর জলীয় বাষ্প আসছে তাই কুয়াশাও হবে। সকালের দিকে কুয়াশা থাকবে এবং বেলা বাড়লে মেঘলা আকাশের সম্ভাবনা। কাজেই দিনভর একটা মনোরম পরিবেশ থাকবে, যদিও বৃষ্টি হলে সেই মনোরম পরিবেশটা কিছুটা স্যাঁতসেঁতে ঠান্ডার মতন হয়ে যাবে। আর এই পরিস্থিতি থাকবে শুক্রবার পর্যন্ত। বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ এবং দুই 24 পরগনাতে। বৃষ্টি হবে কলকাতাতেও, হুগলি, কলকাতা সহ উপকূলের জেলা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং বীরভূম, মুর্শিদাবাদ সহ পশ্চিমের জেলাগুলিতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রাজ্য দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টি যেমন, তেমনি উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সঙ্গে একেবারে যেহেতু সিকিমে তুষারপাত হবে তাই একটা হালকা তুষারপাতেরও সম্ভাবনা উঁচু এলাকায় থাকছে। কালিম্পংয়ে এবং দার্জিলিংয়ের যে পার্বত্য এলাকা সেখানে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে।
ও আমার আগুন ধরাই।
শিলাবৃষ্টির সম্ভাবনা আজ এবং আগামী পরশু অর্থাৎ শুক্রবারের সম্ভাবনা বেশি থাকবে।
আমি বল আগুন নেই কান্নারি।
এছাড়াও উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে, তবে আজ উপরের দিকের 5 জেলায় বৃষ্টি, আগামীকাল এবং শুক্রবার বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জেলাতে, অর্থাৎ নিচের দিকের জেলাতেও। মালদা এবং দুই দিনাজপুরে একদিকে যেমন কুয়াশা থাকবে, তেমনি পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে।
কি জানি দেখে কি জানি দেখে এই কি জানি দেখে এই কি জানি দেখে
বজ্রপাতের আশঙ্কাও থাকছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই তিন জেলাতে বজ্রপাতের আশঙ্কা থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল থেকে বজ্রপাতের আশঙ্কা বেশি থাকবে মালদা এবং দুই দিনাজপুরে।
কি জানি দেখে।
অর্থাৎ রাজ্য জুড়েই বৃষ্টির সম্ভাবনা।
আমি
আর এই রাজ্য জুড়েই যদিও হালকা মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টি হবে না, তবে এই বৃষ্টিতেও শীতকালীন ফুল ও সবজি চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর।
আগুন দিলে আমি আসছি, আমি আছি।
জুনেলা।
বেশ, ধন্যবাদ। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রাতেই বৃষ্টি, আর সকাল থেকেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে। বাঁকুড়া বিষ্ণুপুরের ছবি আপনারা দেখছেন, সেখানেও কিন্তু আজ ভোর রাতে বৃষ্টি হয়েছে, আর একাধিক জেলায় রাতে বৃষ্টিও হয়েছে। বাঁকুড়া বিষ্ণুপুরের ছবি আপনাদের দেখাচ্ছি। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় রাতে বৃষ্টি, সকাল থেকে মেঘলা আকাশ। ঝাড়গ্রামের ছবি দেখছেন, ঘন কুয়াশার চাদরে ঢেকে গিয়েছে ঝাড়গ্রাম, সকাল থেকেই সেই ছবি দেখছেন। এবং পুরুলিয়া ঝাড়গ্রামে এক ধাক্কায় তাপমাত্রা বাড়লো অনেকটাই। বাঁকুড়া ঝাড়গ্রামে সকাল থেকেই ঘন কুয়াশা।
আমার লাঠি নাই।
পুরুলিয়ার ছবিও আপনারা দেখছেন।
তুমি আমাকে ওখান থেকে
তিন জেলা থেকে আমাদের তিন প্রতিনিধি রয়েছে। পুরুলিয়া থেকে রয়েছে আমাদের প্রতিনিধি ইন্দ্রজিৎ এবং বাঁকুড়া থেকে রয়েছে আমাদের প্রতিনিধি দেবব্রত, আর ঝাড়গ্রাম থেকে রয়েছে রাজু। প্রথমেই পুরুলিয়ার একটুখানি খবর জেনে নিই। সকাল থেকে পুরুলিয়ার ঠিক কি ছবি ইন্দ্রজিৎ?
দেখো জুনেলা, একেবারেই মাঘের মাঝামাঝি শীত কার্যত উধাও হয়ে গেছে। সকাল থেকে আমরা মেঘলা আকাশ দেখছি, যদিও বৃষ্টি হয়নি এই জেলায়, তবে একমাত্রায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে। আজ জেলার সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি, গত কয়েকদিন প্রায় 8 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ছিল। ফলে স্বাভাবিকভাবেই তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছে এবং শীতের সকালে সেই কনকনে ঠান্ডা উধাও হয়ে গেছে। যেমনটা বললাম তোমাকে, মাঘের মাঝামাঝি একেবারেই শীত উধাও হয়ে গেছে। তবে সকালের দিকে হালকা ঠান্ডা থাকছে, শীত বস্ত্র কেউ কেউ পরে বেরোচ্ছে, হালকা শীত বস্ত্র। তবে যে ঠান্ডা গত কয়েকদিন ধরে ছিল সেই ঠান্ডা কার্যত উধাও হয়ে গেছে। তবে সকাল থেকে মেঘের মুখ ভার হয়ে আছে এবং ঠান্ডা রয়েছে সাথে, কিন্তু ঠান্ডা সেই ঠান্ডা নেই যে ঠান্ডা গত কয়েকদিন পুরুলিয়াতে দেখা গিয়েছিল। তাপমাত্রা অনেকটাই বেড়েছে জুনেলা।
ঠিক ঠিক ঠিক, একেবারেই। অর্থাৎ বাঁকুড়াতে আর কনকনে ঠান্ডা নেই, শীত উধাও হয়ে রয়েছে। সকালের দিকে শীতের হালকা আমেজ রয়েছে। পুরুলিয়ার যেমন জানলাম, এবার একটু বাঁকুড়া।